এত কালার, এত ভেরিয়েশন এসছে আমাদের কাছে, মানে ফুল ফুটে ভর্তি হয়ে দেখুন একটা গাছে কতটা কালার ফুটে আছে। আপনারা যারা মিডিয়াম নিতে চাইছেন তাতে গিয়ে এ ডবল ফুটে আছে, সিঙ্গেল এতে অনেক আছে, এ অরেঞ্জ আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, তা সত্ত্বেও দেখুন এই কালারটা দেখুন একদম কি সুন্দর। সাদার উপরে পেয়ে যেতে পারে, পিঙ্ক পেয়ে যেতে পারে, শুধু অনলি ওয়ান কালার, মানে সেই। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joy kali nursery. বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়টার উপরে ভিডিও বানাবো সেটা হচ্ছে বোগেনভিলা। অনেকেরই রিকোয়েস্ট, অনেকেরই রিকোয়ারমেন্ট, অনেকে আসছেন ফিরে যাচ্ছেন, নানান রকম বোগেনভিলার ভ্যারাইটি, আইডি এসব নিয়ে অনেক কনফিউশন। আজকে যেগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেগুলো একদম ফুল শুদ্ধ, মানে নিজে চোখে ফুল দেখে নিয়ে আপনারা বোগেনভিলা আপনাদের ঘরে নিয়ে যেতে পারবেন। ছোট থেকে বড় সমস্ত গাছই আপনাদের দেখাবো এবং বোগেনভিলার পুরো পরিচর্যাও আপনাদের এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে বোগেনভিলার প্রথম কালেকশন, যেটা দেখুন এটা মাহারা, এর সঙ্গে আপনি একটা ভেরিগেটেড ভার্সন পেয়ে যাবেন। দেখুন পিঙ্ক আর সাদা, এটা এই বছর দেড়েক হচ্ছে এই ভ্যারাইটিটা এসছে, আপনারা দেখুন। আর দেখতে পাচ্ছেন মাহারার কি সুন্দর পিঙ্ক বিউটি যেটা বলে, ঠিক আছে। এটা তার সাথে সাথে মহারানীও আলাদা করে গ্রাফটিং করা হয়েছে, একটা ডক্টর রাও আছে, ঠিক আছে। আরো অনেক কালার, এক একটাতে মোটামুটি তিনটে চারটে কালার আমি পরের গাছটাতে দেখাতে চাইবো। দেখুন এটা একটা কালার, এটা ডবল ভ্যারাইটি, এটাও অরেঞ্জ, তার সাথে এই কালারটা দেখাবো আমি। দেখুন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কালারটাকে, দেখুন একটা বার। এরকম অনেক কালার আস্তে আস্তে আপনি দেখাতে চাইবো আমরা। আর বোগেনভিলার আপনাদের প্রধানত যেটা মেন সমস্যা, আপনারা বলেন ফোন করে অনেকেই যে একটা বছর নিয়ে গেলে দ্বিতীয় বছর আমরা ফুল পাই না কেন। বোগেনভিলা অবশ্যই ফুল পাবেন, প্রত্যেক বছরে ফুল পাবেন, সেটা ঠিক মতন ট্রিটমেন্ট আপনাদের করতে হবে। সেটা কিরকম ট্রিটমেন্ট, সেটা হচ্ছে বোগেনভিলাকে জল একদম কম দিন, একদম মানে না দেওয়ার মতন করে জল দেবেন। আর ফসফেট, আর তার সাথে একটু সর্ষের খোল আর ডিএপি, এইগুলোর দিন, আর তার সঙ্গে মাঝে মাঝে জল দিন। আর জল যখন মোটামুটি একদম মানে ইচ্ছা হবে, মানে এইরকম হয়ে যায় একদম পাতা শুকিয়ে যাচ্ছে, তখন গিয়ে আপনারা বোগেনভিলাতে জল দেবেন, দেখবেন আস্তে আস্তে ফুল চলে আসবে। যেই দেখবেন গাছে ফুল মোটামুটি চলে এসছে, তখন তারপর থেকে রেগুলারলি আপনারা জল দিতে থাকবেন বোগেনভিলাতে। এরকম ভাবে পরিচর্যা করুন। আর মাঝে মাঝে যে কোনো একটা ফাঙ্গিসাইড, একটা কীটনাশক আপনারা স্প্রে করুন।
এই ভ্যারাইটিটা আমি বেশ 2 বছর ধরে দেখছি, এটা আপনারা হ্যাঙ্গিং এও করতে পারেন, খুব সুন্দর হয়। একদম পাতাগুলো ঝিরি ঝিরি, জিরে কাঠির মতন পাতা, আর ফুলগুলো একদম সরু সরু সুন্দর দেখতে হয়। গ্লাবরার একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাই, দেখুন একদম মানে গাছের ডোকে ডোকে ফুল এসছে। গ্লাবেরার এটা ব্লু মানে ভায়োলেট কালার বলতে পারেন, পিঙ্ক ভায়োলেট। এর সাথে সাথে গ্লাবেরার অনেকে হলুদ খোঁজেন, হলুদ আপনাদের সামনে দেখাই, এটা হলুদ, খুব সুন্দর গাছ দেখছেন, একদম হেলদি ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন গাছ, খুব বসি গাছ। আর মহারানী থেকে আরম্ভ করে সমস্ত ভ্যারাইটি আপনাদের সামনে আমরা দিতে পারবো। অনেক ভ্যারাইটি আমাদের কাছে নতুন স্টক এসছে, অনেক নতুন নতুন ফুল আসতে চলেছে, সবে সবে বোগেনভিলাতে ফুল আসছে, নতুন নতুন ভ্যারাইটি। ছোট গাছ চাইলে ছোট গাছ পেয়ে যাবেন, বড় গাছ চাইলে বড় গাছ পেয়ে যাবেন। একদম রেডি গাছ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এতে দেখুন একসঙ্গে 3টে 4টে করে গ্রাফট করা আছে এক একটা গাছে, আর প্রত্যেকটা গাছে একদম সব সুস্থ সবল পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছু গাছ গ্রাফটেড হয়ে গেছে আর ফুল দিতে শুরু হয়ে গেছে। এইবারে দাম ওয়াইজ আপনাদের গাছের কোয়ালিটি, গাছ বড় ছোট সমস্ত কিছু। একটা আপনাদের জিনিস দেখাই বন্ধুরা, দেখুন এই গাছটাকে দেখুন, এর পাতাটা দেখুন, সবুজ পাতা আবার ভেরিগেটেড, এর সাথে সাথে ফুলের কালারটা দেখতে পাচ্ছেন অবশ্যই একদম ডিপ রেড। যারা চান ডিপ রেড তাদের জন্য ডিপ রেড একদম রেডি আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। অথবা যদি মনে করেন আমরা ঘরে বসে অর্ডার দিতে চাইবো, আপনারা পারেন, আমরা আপনাদের ঘরে পৌঁছে দিতে পারি গাছগুলো, এবং সেটা বড় গাছ হোক ছোট গাছ হোক। অবশ্যই আপনারা এসে যদি দেখে কিনে নিয়ে যান। এই অরেঞ্জটাকে আমি দেখাতে চাইবো, দেখুন একদম ভরে ফুল ফুটে আছে, সুন্দর দেখতে। আর যারা বড় গাছ নিতে চান তাদের অবশ্যই বলবো আপনারা এসে নিজের চোখে দেখে কিনে নিয়ে যান। আচ্ছা, অনেকে বড় গাছ নিতে চান না গ্রাফটিং এর মধ্যে, আমি তো অনেক ছোট গাছও দেখালাম, এটা মিডিয়াম সাইজ। দেখুন একটা গাছে কতটা কালার ফুটে আছে। আপনারা যারা মিডিয়াম নিতে চাইছেন তাদের জন্য এগুলো মানে আমরা রেখে দিয়েছি, আপনারা এসে এগুলো নিয়ে যেতে পারেন। যারা মিডিয়াম গাছ খুঁজছেন, একটাতে মোটামুটি 4 কালার 5 কালার কালার ফুল পেয়ে যাবেন। একদম মানে ভর্তি হয়ে যাচ্ছে ফুল আস্তে আস্তে, মানে এইবারে যত দিন যাচ্ছে যত ঠান্ডা পড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন নতুনত্ব। এই কালারটা অনেকেই খোঁজেন, আমি বলবো ওনাকে দেখাতে একটু কালারটা দেখুন, এই কালারটা অনেকেই খোঁজেন, ঠিক আছে। আমাদের কাছে এটা স্টকটা অ্যাভেলেবেল আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। দেখুন কালার বোগেনভিলার বন্ধুরা শুধু। আর আমি আরো বড় গাছ কিছু দেখাচ্ছি আপনাদের।
একটু বড় উপরে আমি গাছটা দেখাচ্ছি, মানে বোগেনভিলা মানে আমরা নিজেরা নিয়ে এসেছি, নিজেরা দেখে মানে মানে পাগল হয়ে যাচ্ছি যে এত কালার, এত ভেরিয়েশন এসছে আমাদের কাছে, মানে ফুল ফুটে ভর্তি হয়ে যাচ্ছে, মানে পাগলের মতন অবস্থা। দেখতে পাচ্ছেন যে কিভাবে ফুল ফুটে আছে একটা গাছে, এক একটা কালার দেখুন। এই যে এই গাছটাতেই শুধু লক্ষ্য করুন একটু, এই গাছটাই শুভ্রাটা ফুটে আছে, এটাতে এদিকে এদিকে এই লালটা ফুটে আছে, এদিকে এই পিঙ্কটা ফুটে আছে। মানে একদম আপনারা একটা গাছের মধ্যে মানে আপনারা যা যা চাইছেন সমস্তটাই হয়তো একটা গাছের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এমন কেউ কেউ আছে যারা যারা চাইছেন যে অরেঞ্জ, পিঙ্ক, হলুদ, সাদা একসঙ্গে চাই, আপনারা পেয়ে যাবেন এবং রেডি অবস্থাতে পেয়ে যাবেন। একদম দেখছেন ফুল ফুটে আছে, সেই অবস্থাতে আপনারা নিয়ে যেতে পারেন, কোনো ব্যাপার নেই। বোগেনভিলা আপনারা সবাই জানেন কম বেশি যে খুব ফ্রি মেনটেনেন্স একটা গাছ, আর খুব ভালো থাকে, আর তেল সার তেমন এতে ইউজ করতে হয় না, বিনা যত্নে খুব ভালো ফুল ফোটে। আমি দেখিয়ে দাও, আমি আর একটা কালার না দেখিয়ে পারছি না। দেখুন এই কালারটা দেখুন একদম কি সুন্দর, আমি হাতে তুলে নিয়ে দেখাচ্ছি যার জন্যে, অপূর্ব, একদম অপূর্ব। এই কালারটাও আমি একটু আগে ছোট গাছে দেখিয়েছি, এটা একটু বড় গাছ। তার পাশাপাশি এই একটা কালার আছে অরেঞ্জ গুলো, এই কালারটা তো এক্ষুনি দেখালাম আপনাদেরকে। একটা গাছে অনেক 4-5টা করে কালার ফুটে আছে, আপনারা যে যেমন পারেন এসে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে, অথবা ছোট গাছ যদি চান আপনারা সবসময় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলাইনে। এই বোগেনভিলাটা আমি দেখাচ্ছি তার কারণ আপনারা দেখুন সব ডবল পেটেল ফুটে আছে। কেউ কেউ কারোর কারোর উক্তি আছে যে ডবল বোগেনভিলা নাকি অনেক ফোটে না, তাদের জন্য দেখাচ্ছি আমি যে কিভাবে সিঙ্গেলের উপর দিয়ে গিয়ে এ ডবল ফুটে আছে। সিঙ্গেল এতে অনেক আছে, এই অরেঞ্জ আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, তা সত্ত্বেও ডবল কিভাবে ফুটে আছে, একটা গাছে ফুটে থাকতে পারে, সেটা আপনারা একবার ভিডিওতে দেখুন, সেটা আপনারা সামনাসামনি এসেও দেখতে পাবেন। এবারে যদি মনে করেন কেউ আপনারা বড় গাছ নেবেন, সিঙ্গেল কালার চাইছেন, আমরা এ চাইছি না, গ্রাফটেড চাইছি না, তাদের জন্য এরকম একদম রেডি ফুল ফুটে আছে দেখুন। এরকম অনেক গাছ আছে যেটা আমাদের কাছে, যেটা সাদার উপরে পেয়ে যেতে পারে, পিঙ্ক পেয়ে যেতে পারে, শুধু অনলি ওয়ান কালার, মানে সেই গাছটার জন্যই এটা, কোনো রকম গ্রাফটেড নয়, কিছু নয়। যদি গ্রাফটেড গাছ চাই, গ্রাফটেড গাছটা আমি এতক্ষণ ধরে ভিডিও আপনাদেরকে দিলাম। এটা অরেঞ্জ কালার দেখুন, এরপরে পিঙ্ক মাহারা, এটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এইরকম অনেক গাছ আপনারা ছোট বড় সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আমি তো বারবার বললাম অনলাইনে আমাদের এ আছে, আপনারা নিয়েন সেটা সবসময় জন্যে, সেখানে যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল বলুন ডবল বলুন সমস্ত কালারটাই আপনারা। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি শুধু বোগেনভিলার উপরেই ভিডিওটা বানালাম, যার কারণে আপনারা যারা যারা বোগেনভিলা অনেকদিন ধরে খুঁজছেন, আমাদেরকে বলছেন অনবরত বোগেনভিলার ভিডিও বানান অথবা বোগেনভিলার কালেকশন আপনারা দেখান কি কি নিয়ে এসেছেন, তাদের জন্য বানালাম। যারা চাইছেন অনলাইনে অবশ্যই পেয়ে যাবেন। আর বড় গাছ আমি সবসময়ের জন্য সাজেস্ট করবো যে বড় গাছ আপনারা এসে আমাদের নার্সারি থেকে সংগ্রহ করুন। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।